নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই এখন আমি পড়ে শোনাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প পরবর্তী অংশ একটি নৌলকড়া অস্ত্র ভরা ছোটখাটো মেয়ের সহিত নিবারণের বিবাহ হইল তাহার নাম শৈলবালা তাহার ভাবখানা তাহার চেহারাখানি তাহার চলাফেরা একটু বিশেষ মনোযোগ করিয়া চাহিয়া দেখিতে ইচ্ছা করে কিন্তু সে আর কিছুতেই হইয়া ওঠে না উল্টিয়া এমন ভাব দেখাইতে হয় যে ওই তো এক ফোঁটা মেয়ে উহাকে লইয়া তো বিষম বিপদে পড়িলাম কোনো মতে পাশ কাটাইয়া আমার বয়সোচিত কর্তব্যক্ষেত্রের মধ্যে গিয়া পড়িলে যেন পরিত্রাণ পাওয়া যায় হরসুন্দরী নিবারণের এই বিষম বিপদগ্রস্ত ভাব দেখিয়া মনে মনে বড় আমোদ বোধ করিত এক একদিন হাত চাপিয়া ধরিয়া বলিত আহা পালাও কোথায় ওইটুকু মেয়ে ও তো আর তোমাকে খাইয়া ফেলিবে না নিবারণ দ্বিগুণ শশব্যস্ত ভাব ধারণ করিয়া বলিত আরে রোশো রস আমার একটু বিশেষ কাজ আছে বলিয়া যেন পালাইবার পথ পাইত না হরসুন্দরী হাসিয়া দাঁড় আটক করিয়া বলিত আজ ফাঁকি দিতে পারিবে না অবশেষে নিবারণ নিতান্ত নিরূপায় হইয়া কাতর ভাবে বসিয়া পড়িত হরসুন্দরী তাহার কানের কাছে বলিত আহা পরের মেয়েকে ঘরে আনিয়া অমন হতশ্রদ্ধা করিতে নাই এই বলিয়া শৈলবালাকে ধরিয়া নিবারণের বাম পাশে বসাইয়া দিত এবং জোর করিয়া ঘোমটা খুলিয়া ও চিবুক ধরিয়া তাহার আনত মুখ তুলিয়া নিবারণকে বলিত আহা কেমন চাঁদের মতো মুখখানি দেখো দেখি কোনোদিন বা উভয়কে ঘরে বসাইয়া কাজ আছে বলিয়া উঠিয়া যাইত এবং বাহির হইতে ঝনাত করিয়া দরজা বন্ধ করিয়া দিত নিবারণ নিশ্চিত জানিত দুটি কৌতূহলী চক্ষু কোনো না কোনো ছিদ্রে সংলগ্ন হইয়া আছে অতিশয় উদাসীনভাবে ভাবে পাশ ফিরিয়া নিদ্রার উপক্রম করিত শৈলবালা ঘোমটা টানিয়া গুটি সুটি মারিয়া মুখ ফিরাইয়া একটা কোণের মধ্যে মিলাইয়া থাকিত অবশেষে হরসুন্দরী নিতান্ত না পারিয়া হাল ছাড়িয়া দিল কিন্তু খুব বেশি দুঃখিত হইল না হরসুন্দরী যখন হাল ছাড়িল তখন স্বয়ং নিবারণ হাল ধরিল এ বড় কৌতূহল এ বড় রহস্য এক টুকরো হিরক পাইলে তাহাকে নানাভাবে নানাদিকে ফিরাইয়া দেখিতে ইচ্ছা করে আর এ একটি ক্ষুদ্র সুন্দর মানুষের মন বড় অপূর্ব ইহাকে কত রকম করিয়া স্পর্শ করিয়া সোহাগ করিয়া অন্তরাল হইতে সম্মুখ হইতে পার্শ্ব হইতে দেখিতে হয় কখনো একবার কানে দুলে দোল দিয়া কখনো ঘোমটা একটুখানি টানিয়া তুলিয়া কখনো বিদ্যুতের মতো সহসা সচকিতে কখনো নক্ষত্রের মতো দীর্ঘকাল এক দৃষ্টে নব নব সৌন্দর্যের সীমা আবিষ্কার করিতে হয় ম্যাকমোরান কোম্পানির আপিসের হেডবাবু শ্রীযুক্ত নিবারণচন্দ্রের অদৃষ্টে এমন অভিজ্ঞতা ইতিপূর্বে হয় নাই সে যখন প্রথম বিবাহ করিয়াছিল তখন বালক ছিল যখন যৌবন লাভ করিল তখন স্ত্রী তাহার নিকট চিরপরিচিত বিবাহিত জীবন চিরাভ্যস্ত হরসুন্দরীকে অবশ্যই সে ভালোবাসিত কিন্তু কখনোই তাহার মনে ক্রমে ক্রমে প্রেমের সচেতন সঞ্চার হয় নাই একেবারে পাকা আমড়ের মধ্যেই যে পতঙ্গ জন্মলাভ করিয়াছে যাহাকে কোনো কালে রস অন্বেষণ করিতে হয় না অল্পে অল্পে রসাস করিতে হয় নাই তাহাকে একবার বসন্তকালের বিকশিত পুষ্পবনের মধ্যে ছাড়িয়া দেওয়া হোক দেখি বিকচম্বুক গোলাপের আধঘোলা মুক্তির কাছে ঘুরিয়া ঘুরিয়া তাহার কি আগ্রহ একটুকু যে সৌরভ পায় একটুকু যে মধুর আস্বাদ লাভ করে তাহাতে তাহার কি নেশা নিবারণ প্রথমটা কখনোবা একটা গাউন পরা কাঁচের পুতুল কখনোবা এক শিশি এসেন্স কখনো বা কিছু দ্রব্য কিনিয়া আনিয়া শৈলবালাকে গোপনে দিয়া যাইত এমনি করিয়া একটুখানি ঘনিষ্ঠতা সূত্রপাত হয় অবশেষে কখন একদিন হরসুন্দরী গৃহকার্যের অবকাশে আসিয়া দ্বারের ছিদ্র দিয়া দেখিল নিবারণ এবং শৈলবালা বসিয়া করি লইয়া দশ পঁচিশ খেলিতেছে বুড়া বয়সের এই খেলা বটে নিবারণ সকালে আহারাদি করিয়া যেন আপিসে বাহির হইল কিন্তু আপিসে না গিয়া প্রবেশ করিয়াছে এ প্রবঞ্চনার কি আবশ্যক ছিল হঠাৎ একটা জ্বলন্ত ব্রজশলাকা দিয়া কে যেন হরসুন্দরীর চোখ খুলিয়া দিল সেই তীব্র তাপে চোখের জল বাষ্প হইয়া শুকাইয়া গেল হরসুন্দরী মনে মনে কহিল আমি তো উহাকে ঘরে আনিলাম আমি তো মিলন করাইয়া দিলাম তবে আমার সঙ্গে এমন ব্যবহার কেন যেন আমি উহাদের সুখের কাঁটা হরসুন্দরী শৈলবালাকে গৃহকার্য শিকাইত একদিন নিবারণ মুখ ফুটিয়া বলিল ছেলে মানুষ উহাকে তুমি বড় বেশি পরিশ্রম করাইতেছ ইহার শরীর তেমন সবল নহে বড় একটা তীব্র উত্তর হরসুন্দরীর মুখের কাছে আসিয়াছিল কিন্তু কিছু বলিল না চুপ করিয়া গেল সেই অবধি বউকে কোনো গৃহকার্যে হাত দিতে দিত না রাধা বাড়া দেখাশোনা সমস্ত কাজ নিজে করিত এমন হইল শৈলবালা আর নড়িয়া বসিতে পারে না হরসুন্দরী দাসীর মতো তাহার সেবা করে এবং স্বামী বিদূষকের মতো তাহার মনোরঞ্জন করে সংসারের কাজ করা পরের দিকে তাকানো যে জীবনের কর্তব্য এ শিক্ষায় তাহার হইল না হরসুন্দরী যে নীরবে দাসীর মতো কাজ করিতে লাগিল তাহার মধ্যে ভারী একটা গর্ব আছে তাহার মধ্যে ন্যূন্যতা এবং দীনতা নাই সে কহিল তোমরা দুই শিশুতে মিলিয়া খেলা করো। সংসারের সমস্ত ভার আমি লইলাম হায় রে আজ কোথায় সে বল যে বলে হরসুন্দরী মনে করিয়াছিল স্বামীর জন্য চিরজীবনকাল সে আপনার প্রেমের দাবির অর্ধেক অংশ অকাতরে ছাড়িয়া দিতে পারিবে হঠাৎ একদিন পূর্ণিমার রাত্রে জীবনে যখন জোয়ার আসে তখন দুই কুল প্লাবিত করিয়া মানুষ মনে করে আমার কোথাও সীমা নাই তখন যে একটা বৃহৎ প্রতিজ্ঞা করিয়া বসে জীবনের সুদীর্ঘ ভাঁটার সময় সে প্রতিজ্ঞা রক্ষা করিতে তাহার সমস্ত প্রাণে টান পড়ে হঠাৎ ঐশ্বর্যের দিনে লেখনির এক আঁচরে যে দানপত্র লিখিয়া দেয় চির দারিদ্রের দিনে পলে পলে তিল তিল করিয়া তাহা শোধ করিতে হয় তখন বুঝা যায় মানুষ বড় দিন হৃদয় বড় দুর্বল তাহার ক্ষমতা অতি যৎসামান্য দীর্ঘ রোগাবসানে ক্ষীণ রক্তহীন পাণ্ডু কলেবরে হরসুন্দরী সেদিন শুক্ল দ্বিতীয়ার চাঁদের মতো একটি শীর্ণ রেখামাত্র ছিল সংসারে নিতান্ত লঘু হইয়া ভাসিতেছিল মনে হইয়াছিল আমার যেন কিছু না হইলেই চলে ক্রমে শরীর বলি হইয়া উঠিল রক্তের তেজ বাড়িতে লাগিল তখন হরসুন্দরীর মনে কোথা হইতে একদল শরিক আসিয়া উপস্থিত হইল তাহারা উচ্চশ্বরে কহিল তুমি তো ত্যাগপত্র লিখিয়া বসিয়া আছো কিন্তু আমাদের দাবি আমরা ছাড়িব না হরসুন্দরী যেদিন প্রথম পরিষ্কার রূপে আপন অবস্থা বুঝিতে পারিল সেদিন নিবারণ ও শৈলবালাকে আপন শয়নগৃহ ছাড়িয়া দিয়া ভিন্ন গৃহে একাকিনী গিয়া শয়ন করিল আট বৎসর বয়সে বাসর রাত্রে যে শয্যায় প্রথম শয়ন করিয়াছিল আজ সাতাশ বৎসর পরে সেই শয্যা ত্যাগ করিল প্রদীপ নিভাইয়া দিয়া এই সধভা রমণী যখন অসহ্য হৃদয়ভার লইয়া তাহার নূতন বৈধব্য শয্যার উপরে আসিয়া পড়িল তখন গলির অপর প্রান্তে একজন সৌখিন যুবা বেহাগ রাগিনীতে মালিনীর গান গাহিতেছিল আর একজন বাঁয়া তবলায় সঙ্গত করিতেছিল এবং সত্রি বন্ধুগণ সোমের কাছে হা হা করিয়া চিৎকার করিয়া উঠিতেছিল তাহার সেই গান সেই নিস্তব্ধ জ্যোৎস্না রাত্রে পার্শ্বের ঘরে মন্দ শুনাইতেছিল না তখন বালিকা শৈলবালার ঘুমে চোখ ঢুলিয়া পড়িতেছিল আর নিবারণ তাহার কানের কাছে মুখ রাখিয়া ধীরে ধীরে ডাকিতেছিল সই লোকটা ইতিমধ্যে বঙ্কিমবাবুর চন্দ্রশেখর পড়িয়া ফেলিয়াছে এবং দু একজন আধুনিক কবির কাব্য শৈলবালাকে পড়িয়া শুনাইয়াছে নিবারণের জীবনের নিম্নস্তরে যে একটি যৌবনের উৎস বরাবর চাপা পড়িয়াছিল আঘাত পাইয়া হঠাৎ বড় অসময়ে তাহা উচ্ছ্বসিত হইয়া উঠিল কেহই সেজন্য প্রস্তুত ছিল না এই হেতু অকস্মাত তাহার বুদ্ধিশুদ্ধি এবং সংসারের সমস্ত বন্দোবস্ত উল্টাপাল্টা হইয়া গেল সে বেচারা কোনোকালে জানিত না মানুষের ভিতরে এমন সকল উপদ্রবজনক পদার্থ থাকে এমন সকল দুর্দাম দুরন্ত শক্তি যাহা সমস্ত হিসাব কিতাব শৃঙ্খলা সামঞ্জস্য একেবারে নয় ছয় করিয়া দেয়